গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় উন্মুক্ত জলাশয় ও সংলগ্ন বিলে দেশীয় প্রজাতির মাছ রক্ষায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিপুল পরিমাণ অবৈধ চায়না জাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সিঙ্গা বিল এলাকায় এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট পলাশ কুমার দেবনাথ। পরে জব্দ করা জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় ইউএনও পলাশ কুমার দেবনাথ জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মুনমুন পাল, উপজেলা মৎস্য কর্মকর্তা আনিসুর রহমান পাঠান সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ।
দেশীয় মাছ রক্ষায় কাশিয়ানী উপজেলায় যে উপজেলা আমাদের যে মৎস্য কর্মকর্তা সহ আমরা দেখলেন যে চায়না দুয়ারিতে যে অবৈধ জালটা আমরা পোড়া পোড়ালাম। আশা করি এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমি বলবো সবাইকে যে এই জাল ব্যবহার থেকে অবশ্যই আপনারা বিরত থাকেন।
আমরা সকলেই জানি দেশীয় প্রজাতির যে মাছ আছে সেগুলোর একটা অন্যতম ভালো উৎস। তো আমরা সকলেই যাতে এই আমাদের দেশীয় প্রজাতির মাছ রক্ষার্থে কাজ করতে পারি, যেহেতু চায়না দোয়ারি জাল, কারেন্ট জাল এগুলো অবৈধ এবং দেশীয় প্রজাতির মাছ বিনষ্ট করে দেয়। তো এই উপলক্ষে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
প্রধান উপজেলা মৎস্য অফিসার কাশিয়ানী গোপালগঞ্জ। আমরা দেশীয় প্রজাতির মাছ রক্ষা করার জন্য এখন বিভিন্ন বিলে পানি চলে আসছে এবং চায়না দড়ি জাল দিয়ে নির্বিচারে মাছ আহরণ করতেছে। ছোট মাছ, বড় মাছ, ডিমলা মাছ, মানে যা জলজ প্রাণী আছে, সম্পদ আছে, সমস্ত নির্বিচারে আহরণ করছে। তা আমরা এই জন্য উপজেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করতেছি। এই ধারাবাহিকতায় আজকে আমরা সিঙ্গা উত্তরপাড়া বিল থেকে বাইশটি চায়না দড়ি জাল জব্দ করে নিয়ে আসছি।